বিশ্বের সবচেয়ে বিখ্যাত ভুল ইতালির পিসার হেলানো মিনার। ১১৭৩ সালে শুরু হওয়া এই মিনারের নির্মাণ কাজ শেষ করতে প্রায় ২০০ বছর লেগেছিল। এটি শুধু একটি মিনার নয়, এটি প্রকৌশল ও স্থাপত্যের বিশেষ নিদর্শন। জগৎখ্যাত এই টাওয়ার নিয়ে বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
পিসার হেলানো টাওয়ার বা মিনার পৃথিবীর অন্যতম প্রাচীন স্থাপত্য। এই মিনারটির খ্যাতি জগৎ জুড়ে, তবে প্রাচীন টাওয়ার বলেই এর খ্যাতি নয়। এর মাহাত্ম্য হল এটি হেলানো অবস্থায় দাঁড়িয়ে আছে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী। মূলত পিসা টাওয়ারের নির্মাণ কাজ শুরু হয় ১১৭৩ সালে, কিন্তু এর কাজ করতে প্রায় ২০০ বছর সময় লেগেছিল। স্থপতিরা একে সোজা টাওয়ার হিসেবেই গড়তে চেয়েছিলেন, কিন্তু কাজ শুরুর বছর পরই তাদের ভুলে এটি একটু একটু করে হেলতে শুরু করে। টাওয়ারটি হেলে পড়ার মূল কারণ ছিল এর ভিত্তিতেই। যে মাটির উপর এটি নির্মাণ করা হয়েছিল সেই মাটি ১৬৩ ফুট উচ্চতার এই বড় অবকাঠামোর ওজন সঠিকভাবে ধারণ করতে সক্ষম ছিল না, যার সমাধানে লেগে গেছে ২০০ বছর। পিসার হেলানো মিনার রোমান স্থাপত্যশৈলীর এক উৎকৃষ্ট উদাহরণ। ১১৭৩ সালে পিসার নগরবাসী একটি ক্যাথিড্রালের প্রয়োজন অনুভব করলে সাদা মার্বেল পাথর দিয়ে এটি তৈরি করা হয়। ৫৬ মিটার উঁচু এই মিনারটিতে মোট ৮ তলা রয়েছে এবং এর প্রতিটি তলায় সুন্দর গিলাপ ও স্তম্ভের কারুকাজ দেখা যায়। মিনারের শীর্ষে রয়েছে ঘণ্টা স্থাপনের জন্য একটি চেম্বার, যেখানে ৭টি ঘণ্টা রয়েছে। শুরু থেকেই মিনারটির হেলানো অবস্থান এটিকে আকর্ষণীয় করে তোলে। সময়ের সাথে সাথে এর হেলে যাওয়ার পরিমাণও বেড়েছে। বিংশ শতাব্দীতে এসে মিনারটি ধসে পড়ার আশঙ্কা দেখা দেয়, কিন্তু আধুনিক প্রকৌশল ও প্রযুক্তি ব্যবহার করে এটিকে স্থিতিশীল করা হয়। বর্তমানে বিখ্যাত এই মিনারটি প্রায় ৩.৯ ডিগ্রি কোণে হেলানো অবস্থায় রয়েছে। Syed Nowshad, Bijoy TV, news desk.